Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সামনেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী, সেই দিনও কি ছুটি মিলবে? কি জানাচ্ছে শিক্ষা দপ্তর? সেদিনের করণীয় বা কি? সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। কি বলা হয়েছে সেখানে, কি করতে হবে? আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আগামী ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী। শিক্ষা দপ্তরের তরফে জানানো হচ্ছে, মূলত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের সকল স্কুলে বিশেষ পরিদর্শন করা হবে। ইতিমধ্যেই এই বিষয়ে জেলাভিত্তিক ডিআইদের নোটিশও পাঠানো হয়েছে। ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ স্কুল পরিদর্শনের কর্মসূচির আয়োজন করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। জানা গেছে, রাজ্যের সকল প্রাথমিক ও মাধ্যমিক স্কুলে এই পরিদর্শন করা হতে পারে। স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে বিদ্যাসাগর মহাশয় এর জীবনী, তার লেখা গল্প ও উপন্যাস, সমাজ সংস্কারের কাজ ইত্যাদি নিয়ে আলোচনা হবে। আগামী তেইশে সেপ্টেম্বর আগামী তেইশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশেষ কর্মসূচি পালন করা হবে। শিক্ষা দপ্তর মূলত এই বিশেষ পরিদর্শনের দায়িত্বে থাকবেন জেলা শিক্ষা অফিসার এবং স্কুল পরিদর্শকরা। এই কর্মসূচিতে মূলত স্কুলের শিক্ষার মান, শিক্ষকদের যোগ্যতা, শিক্ষার্থীদের উপস্থিতি ইত্যাদি বিবেচনা করা হবে। শিক্ষা দপ্তরের এই উদ্যোগকে বাহবা দিচ্ছেন প্রায় সকলেই। স্কুলের এই বিশেষ কর্মসূচির মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও কর্মের কথা শুনে, লেখা পড়ে তার আদর্শে শিক্ষার্থীরা নিশ্চিতভাবে অনুপ্রাণিত হবেন, এটা আশা করাই যায়। আবার সেই সঙ্গে সঙ্গে মনীষী বিদ্যাসাগর, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন জীবনী সম্পর্কে শিক্ষার্থীরা জানতে পারবেন। একটা নতুন অ্যাক্টিভিটি হবে স্কুলে, স্কুলের পরিমণ্ডলে একটি নতুন ধরনের অনুষ্ঠান হবে এবং শিক্ষার্থীরা সেখানে পার্টিসিপেট করবে। বিষয়টি অবশ্যই বেশ ভালো। অর্থাৎ তেইশ থেকে সাতাশ তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর রাজ্যের সমস্ত স্কুলের জন্য বিশেষ কিন্তু একটি নির্দেশিকা শিক্ষা দপ্তরের তরফে। এই তেইশ থেকে সাতাশ এই সময়কালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর ওপর মূলত অনুষ্ঠান করা হবে, তার জীবনী এবং তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী জন্মবার্ষিকী পালন করা হবে এবং এই সময়কালেই কিন্তু surprise visit করা হবে স্কুল, জেলা স্কুলের তরফ থেকে, জেলা স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে এবং এসআইএসদের তরফ থেকে, সার্কেল থেকেও কিন্তু ভিজিটে আসবেন এবং সেই সময় উপস্থিতির হার সহ বিভিন্ন বিষয় কিন্তু পর্যবেক্ষণ করবেন তারা।
তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে সকলের উপস্থিতির হার এবং স্কুলের পরিকাঠামোগত বিভিন্ন দিক এবং শিক্ষার্থীদের যে মানোন্নয়ন এবং সাংস্কৃতিকগত যে দিক, তাই সে সম্পর্কেও কিন্তু পর্যবেক্ষণ করা হতে পারে এবং স্কুলের পরিকাঠামোগত যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলিও কিন্তু দেখা হতে পারে। তো এই তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়কাল স্কুল এর ক্ষেত্রে এবং প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা শিক্ষা যে প্রতিষ্ঠান অর্থাৎ স্কুলগুলি যারা যে যে সমস্ত স্কুল রয়েছেন সেই সমস্ত স্কুলে মূলত এই ভিজিট করা হতে পারে বলেই জানা যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।